হাতে সময় কম থাকলে আর পরিবারের সবার জন্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 150 গ্রামের মতন ময়দা আছে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, 1 চিমটের একটু বেশি আমি লবণ দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওই চামচের মানে বড় চামচের 1 চামচ সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় 2 মিনিটের মতন ভালো করে মিশিয়ে ময়দার মধ্যে ময়ম দিয়ে দিচ্ছি। যত ভালো করে ময়ম দেওয়া হবে খেতে তত বেশি ভালো লাগবে। প্রায় 2 মিনিট ময়দায় খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। আপনারা দেখুন কিছুটা অংশ হাতের মুঠোর মধ্যে নিয়ে চেক করে নিতে হবে। যদি এরকমই দলা পাকিয়ে যায়, তারপর একটু প্রেস করলে যদি বালির মতন ভেঙে যায়, তখনই বুঝে নিতে হবে ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার গরম দুধ দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। আপনারা চাইলে গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন, আর নাহলে এইভাবে গরম দুধ দিয়েও ডোটা রেডি করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। জল কিংবা দুধ গরম দিয়েই মাখতে হবে, তাহলে কিন্তু ডোটা বেশ নরম করে মাখা যাবে আর বেশ নরম তুলতুলেও হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন ডোটা বেশ নরম। এই সময় সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। ওই বড় চামচের 4 ভাগের 1 ভাগ আমি তেল ছড়িয়ে দিলাম। খুব ভালো করে ডোটার মধ্যে মেখে নিতে হবে। এতে ডোয়ের মধ্যে যে চিটচিটে ভাবটা আছে সেটাও চলে যাবে আর হাতে মিশ্রণটা আটকে যাবে না। খুব ভালো করে তেলটাও মেখে নিয়েছিলাম। এবার এই ময়দার ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা পুর রেডি করে নেব, আর পুরটাও কিন্তু আমি ইনস্ট্যান্ট বানিয়ে নেব। খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না, 1 মিনিটের মধ্যে পুরটা রেডি হয়ে যাবে। প্রথমে আমি কিছুটা পরিমাণ নারকেল কোড়া নিয়েছি, মানে ছোটো কাপের 1 কাপের মতন নারকেল কোড়া নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 50 গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কম বেশিও করতে পারেন। এখানে আমি 50 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছিলাম, ঠিক সেইভাবে 50 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। চিনির জায়গায় গুঁড়ো দিতে পারেন। খুব ভালো করে নারকেল কোড়া, গুঁড়ো দুধ আর চিনিটা মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আপনারা কয়েক সেকেন্ড পরেই দেখতে পাবেন মিশ্রণটা কিন্তু বেশ চিটচিটে হয়ে যাচ্ছে, কারণ চিনিগুলো মেল্ট হওয়া শুরু করে দিচ্ছে। আর এইভাবে গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশে যাবে।
এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। পুরটা একেবারেই রেডি। এইভাবে কিছুটা করে পুর নিয়ে রেসিপিটা বানিয়ে নেব। এবার পুরটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে ময়দাটার ডোটা রেডি করে রেখেছিলাম সেই ময়দার ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। প্রায় 1 মিনিট ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নেওয়ার পরে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানাচ্ছি না, লেচিগুলোকে এরকম একটু মিডিয়াম সাইজের করে বানিয়ে নিচ্ছি, মানে লুচির থেকে একটু বড় সাইজের লেচিগুলো কাটতে হবে। খুব বেশি বড় করে চাইলে আপনারা বানাতে পারেন, যেহেতু খুব বেশি ময়দা নিইনি তাই লেচিগুলোকেও খুব বেশি বড় করে বানাচ্ছি না। এখানে আমি মিডিয়াম সাইজের এইভাবে বেশ কয়েকটা লেচি কেটে নিলাম। তারপরে এক একটা লেচি নিতে হবে, লেচিগুলোকে নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর একই পদ্ধতিতে সমস্ত লেচিগুলো রেডি করে নিতে হবে, মানে লেচিগুলোকে গোল করে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত লেচিগুলো রেডি করে নেওয়ার পরে এখন কিচেন স্ল্যাবের ওপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচিকে নিয়ে নিলাম আর লেচিটাকে এইভাবে ময়দার মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। ময়দার মধ্যে খুব ভালো করে কোট করে নেওয়ার পরে এইভাবে একটু লুচির মতন করে বেলে নিতে হবে। একটু পাতলা করেই বেলে নিতে হবে, আবার খুব বেশি পাতলা করে বেলা যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তাই এরকমই লুচির মতন করে বেলে নিতে হবে। যখন এইভাবে বেলে নেওয়া হয়ে যাবে তখন সামান্য পরিমাণ জল নিতে হবে। জলটা খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। জলটা যখন খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে, যেই আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে নিলাম। পুরটা নিয়ে নেওয়ার পরে প্রথমে একটু গোল করে নিতে হবে, তারপর একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে। এইভাবে আমি এক সাইডে রেখে দিলাম। এক সাইডে পুরটাকে রেখে দেওয়ার পরে প্রথমে এই অংশটাকে ভালো করে আটকে নিতে হবে। তারপরে সাইডের অংশগুলোকেও আবারও ভালো করে আটকে অল্প একটু এইভাবে চেপে দিতে হবে যাতে ভালো করে আটকে যায়। এবার উল্টো দিকটাকেও এইভাবে আটকে নিলাম আর এই সাইডের অংশটাকেও এইভাবে আটকে নিলাম। এবার এইভাবে একটু রোল করে নিতে হবে। তার আগে আবারও অল্প একটু জল দিয়ে দিতে হবে যাতে ভালো করে আটকে যায়, রান্নার সময় খুলে না যায়। তার জন্য জল দিয়ে এইভাবে কিন্তু খুব ভালো করে আটকে নিতে হবে। এবার এইভাবে একটু রোল করে নিলাম আর বাকিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এখন আমি আপনাদের আর একটা দেখিয়ে দেবো। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম। প্রথমে কিন্তু শুকনো ময়দার মধ্যে কোট করে নিতে হবে, তারপরে এরকমই লুচির মতন করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। যদি মোটা করে রাখা হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে আর খেতে ভালো লাগবে না। আবার খুব বেশি পাতলা করে বেললে ছিঁড়ে যেতে পারে, তাই এইভাবে কিন্তু বেলে নিতে হবে। তারপর অল্প একটু জল নিতে হবে, জলটা খুব ভালো করে উপরে ব্রাশ করে নিতে হবে বা ছড়িয়ে নিতে হবে। জলটা ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে নিলাম। নারকেলের পুরটা কম বেশিও করতে পারেন, আপনাদের বেশি নারকেলের পুর পছন্দ হলে বেশি করেও দিতে পারেন, কম পছন্দ হলে কম করেও দিতে পারেন। তারপরে একটা সাইডে রেখে এইভাবে কিন্তু একটু ফোল্ড করে নিতে হবে। তারপর দুটো সাইডকে এইভাবে ভালো করে আটকে নিতে হবে যাতে পুরটা না বাইরে বেরিয়ে আসে। তারপরে আবারও একইভাবে এই সাইডটাকে আটকে উল্টো দিকটাকেও আটকে নিতে হবে। আর এইভাবে আবারও অল্প একটু জল ব্রাশ করে নিতে হবে আর খুব ভালো করে রোলটা করে নিতে হবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি।
দারুণ স্বাদের এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সমস্ত লেচিগুলোকে একইভাবে লুচির মতন করে বেলে নিয়েছিলাম, তারপরে পুরটা দিয়ে রোল করে নিয়েছি। এবার এইগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার রান্না করে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ গরম জল নিয়েছি। জলের ওপরে একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম আর ফ্লেমটা হাইতেই আছে। এবার অল্প করে একটু তেল নিতে হবে, খুব ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি যেগুলো রেডি করে রেখেছি সেই সমস্তগুলো এইভাবে কড়াইয়ের ওপরে বা ছিদ্রযুক্ত পাত্রটার উপরে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। সমস্ত পিঠেগুলো ছিদ্রযুক্ত পাত্রের উপরে দিয়ে দেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে স্টিম করে পিঠেগুলো বানাচ্ছি, আপনারা চাইলে এইগুলোকে তেলেও ভেজে নিতে পারেন, তাহলে খেতে অন্যরকম লাগবে। আর এইভাবে স্টিম করেও বানিয়ে দেখতে পারেন, মানে সেদ্ধ করেও খেতে কিন্তু বেশ ভালো হয়। আর বাড়িতে বানালে পিঠের রেসিপিটা কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। ঢাকনাটা বন্ধ করে দিলাম, 10 মিনিট রেখে দিয়েছি। 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিলাম। দারুণ স্বাদের পিঠেগুলো একেবারেই রেডি। গরম গরম এই পিঠের রেসিপিগুলো খেতে অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর পুর বানানোরও প্রয়োজন পড়বে না, ইনস্ট্যান্ট এইভাবেও পুরটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। সমস্ত পিঠেগুলোকে এইভাবে একটু আলাদা করে নিলাম। এবার এই গরম গরম পিঠেগুলোকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এই পিঠেগুলো বেশ নরম তুলতুলেও হয়, খেতে বেশ ভালো হয়। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার একটা পিঠে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এখানে আমি চিনি ব্যবহার করেছি পুরের জায়গায়। আপনারা চাইলে এখন যেহেতু শীতকাল, খেজুর গুড় দিয়েও পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।